Hello friends, welcome to my channel. তো আজকে আমি ডিস্ট্রাকশন নিয়ে আলোচনা করব যে তোমরা অনেকে আছো যারা পড়াশোনা কি করো, মোবাইল দিয়ে করো, এই মোবাইলটা দিয়ে পড়াশোনা করো। তো এবার এই মোবাইল দিয়ে পড়াশোনাতে কি হয় যে ডিস্ট্রাকশন তৈরি হয়ে যায়। এক সময় পড়তে পড়তে একটু মন চলে গেল মোবাইলে, এবং মোবাইল দেখলে তো 5-10 মিনিট না, একেবারে 1 ঘন্টা পুরোপুরি দেখলে, তো ওটাতে কোনো লাভ হবে না। তো আজকের এই ভিডিওতে আমি ডিস্ট্রাকশন এড়ানোর 5টি উপায় নিয়ে এসেছি, কিভাবে ডিস্ট্রাকশন এড়াবে বা এড়ানো যায়। তো আমাদের প্রথম পয়েন্টটা হচ্ছে যে পড়ার অ্যাপ আর বিনোদনের অ্যাপটা কি করতে হবে, আলাদা করতে হবে। এখানে পড়ার অ্যাপ, ধরো তুমি তোমার মোবাইলে কিছুটি অ্যাপস আছে যেগুলো হচ্ছে পড়ার অ্যাপ, হতে পারে টেলিগ্রাম হোক, তারপর অন্যান্য অ্যাপ আমি নাম নিচ্ছি না, সেগুলো হতে পারে পড়ার অ্যাপ। ওই অ্যাপগুলো মোবাইল স্ক্রিনে রাখবে। আর যেগুলো বাকি, যেগুলো বিনোদন অ্যাপ, যেগুলো তুমি সোশ্যাল মিডিয়া বলতে পারো, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, যা যা থাক, ওই অ্যাপগুলো কি করবে, একটা আলাদা ফোল্ডারে রেখে দিবে। এবার আমরা চলে যাব 2 নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে যে নোটিফিকেশান বন্ধ করো। এবার নোটিফিকেশান বন্ধ করা বলতে যে যখন পড়তে বসলে, পড়তে বসার পর বা পড়তে বসার সময় কি করবে, মোবাইলের যেটা নোটিফিকেশান সেটা অফ করে দিবে। বা চাইলে কি করতে পারো, মোবাইলের একটা সেটিং আছে do not disturb বলে, সেটা অন করতে পারো, বুঝতে পারলে? এতে তোমার কাছে কোনো নোটিফিকেশান আসবে না মোবাইল সম্বন্ধে। 3 নম্বর সেটা হচ্ছে যে টাইম লিমিট ব্যবহার করো। এটা আবার কেমন, যে ধরো তুমি পড়াশোনার পাশে একটু মন করছে যে ইনস্টাগ্রাম দেখি বা ফেসবুক দেখি, তো এই সময় কি করবে যে ওই ইনস্টাগ্রাম বা ফেসবুক বা ইউটিউব বা আর অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে, সেগুলো তো একটা নির্দিষ্ট সময় একটা টাইম লিমিট করে রেখে দেবে যে আমি সোশ্যাল মিডিয়ার পেছনে আমি 15 মিনিট, 10 মিনিট বা আধা ঘন্টা করে টাইম দেব। তো ওটাতে কি হয়ে যাবে যে পড়াশোনার সময় তুমি এই সোশ্যাল মিডিয়ার অ্যাপসগুলোতে অ্যাক্সেস করতে পারবে না, বুঝতে পারলে? 4 নম্বর যেটা হচ্ছে যে পড়ার জন্য নির্দিষ্ট অ্যাপ ব্যবহার করো। অনেকে আছে পড়ার জন্য নির্দিষ্ট অ্যাপ, যেমন হোক পিডব্লিউ হোক, ফিজিক্সওয়ালা, আনএকাডেমি, বাইজুস, এসওই বাংলা, ফ্রেন্ডলি লার্নিং, আরও অনেক অনেক প্ল্যাটফর্ম আছে যেগুলো ইউজ করে। তো পড়ার নির্দিষ্ট অ্যাপগুলো তোমরা এক সাইডে রাখো, বাকি অ্যাপগুলো আলাদা রাখো। যেটা আমি প্রথম পয়েন্টে বললাম যে বিনোদন অ্যাপগুলো আলাদা সাইডে রাখো। অনেকে পড়াশোনার ক্ষেত্রে ইউটিউবও ব্যবহার করে, বুঝতে পারলে? অনেকজন পড়াশোনার ক্ষেত্রে ইউটিউবও ব্যবহার করে সোশ্যাল মিডিয়া হিসাবে পড়াশোনার ক্ষেত্রে। ফিজিক্সওয়ালা হোক, আনএকাডেমি হোক, অনেক ইউটিউব চ্যানেল আছে যেগুলো নিয়ে অনেকজন পড়াশোনা করে, বুঝতে পারলে? তো ওইগুলা আলাদা একটা, মানে ওই অ্যাপগুলা আলাদা সাইডে রেখে দিবে পড়াশোনার অ্যাপগুলা।
তো এবার যেটা 5 নম্বর, সেটা হচ্ছে লক্ষ্য লিখিয়ে রাখো। লক্ষ্য লিখে রাখা বলতে যে তোমার মোবাইলে ওয়ালপেপারে, তোমার মোবাইলে যখন অন করছো এই সুইচ টিপে, প্রথমে যেটা ওয়ালপেপার আসছে সেখানে কি করবে যে তোমার লক্ষ্য লিখে রাখো যে আমি ভবিষ্যতে কি করব, মাস্টার হবো, ডাক্তার হবো, ইঞ্জিনিয়ার হবো, সেটা লিখে রাখো। এতে তুমি ভুলবে না যে আমি কিসের জন্য পড়াশোনা করছি, বুঝতে পারলে? তো আজকের এই 5টা উপায় আশা করছি ভালো লেগেছে। আমি মোবাইল দিয়ে পড়াশোনা মানে খারাপ এটা আমি বলছি না, মোবাইল দিয়ে অনেকে পড়াশোনা করে ভালো পথে চলে যায়, আবার অনেকজন ডাউন মেরে দেয়। তো ওটার জন্যই বলছি যে মোবাইল দেখবে কিন্তু দেখার মতো দেখবে, ডিস্ট্রাক্ট হবে না। পড়াশোনার পাশাপাশি মোবাইল দেখবে একটু, কিন্তু ডিস্ট্রাকশন হবে না, ডিস্ট্রাকশন এড়িয়ে চলতে হবে, আমি এটাই বলছি। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যারা চ্যানেলে নতুন আছো তাদেরকে বলি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে যেটা বেল চিহ্ন আছে সেটা অবশ্যই ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবে, যাতে এরপরে ভিডিও তোমার ক্ষেত্রে মিস না হয়ে যায়। আমি অনেক গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসি তোমাদের জন্য। তো দেখা হবে এরপরের ভিডিওতে, ততক্ষণে গুড বাই।